আজকে হঠাৎ কোথায় এলাম আমি গাইস? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মুরগির একটা খামারে, যেখানে প্রত্যেকটা মুরগি খুবই স্বাধীনভাবে ঘোরাঘুরি করতেছিল এবং সবাই একই রকমের দেখতে। আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর নাম হচ্ছে সোনালী মুরগি। খামারে প্রথমে এই মুরগিগুলা যখন ছোট বাচ্চা ছিল তখন ওঠানো হয়েছিল এবং একটু বড় হলেই এগুলো বিক্রয় করে দেওয়া হয়। সোনালী মুরগি অনেক ডিম দেয়, কিন্তু খামারে এই মুরগিগুলা বেশি দিন রাখে না। ডিম পাড়ার আগে থেকেই মুরগিগুলা বিক্রি করে দেওয়া হয়। সবাই এখন খাবার খাচ্ছে। লাল যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন এই পাত্রেতে পানি এবং মুরগিদের খাবার দেওয়া হয়, যেখান থেকে তাদের ইচ্ছা মতো খাবার খেতে পারে এবং পানিও খেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং গ্রাম্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।